Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছি। এখন জাস্ট ঘুম থেকে উঠলাম আর ভিডিওটা ক্যাপচার করার জন্য অন করলাম আমার ফোন। এখন আছি আমি আমার মামার বাড়িতে। তো আজকে ফুল ভিডিওটা কেমন হতে চলেছে, মামার বাড়ির এই ব্লগটা, কি করতে চলেছি, কি করব, সারাদিনের কি প্ল্যান, সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে তো নাকি? তো সকাল সকাল মামার মেয়ে আমাকে প্রজেক্ট হাতে ধরিয়ে দিয়ে বলল, দিদি এটা কিন্তু আমাকে করে দিতেই হবে। তো তোকে যখন পেয়েছি তোলে ড্রয়িং করার আর তো কোনো সমস্যা নেই, তো আমি এটা করে দিলাম। দেন দিদা এসে আমাকে চা আর বিস্কুট দিল। চা আর আমি বিস্কুট কিন্তু সকাল সকাল খাই না, কিন্তু তাও মনে হলো না ভালো লাগছে। আর এখানে হঠাৎ করে কাকে দেখা যাচ্ছে? ও কোথা থেকে আসলো? না, ওর তো আসবার কথা ছিল না। হঠাৎ করে দেখি ইনি আগমন। আমি তো একাই এসছি মামার বাড়িতে, তোমরা সবাই জানো। ও বলেছিল কাজের চাপ আছে, আমি আসতে পারবো না। উমা, দেখি উনিও সকাল সকাল এসে হাজির হয়েছে। আর এখানে চানাচুরের প্যাকেট নিয়ে এসছে, তো দিদার হাতে দিয়ে দিল। বলল, দিদা যে যখনই আসো তখনই কি এইসব দিতে হবে নাকি সব সময়? তো জামাই এসছে বলে কথা, ভালো মন্দ হবে না সেটা কি কখনো হয়? তাহলে এখানটায় কি ভালো মন্দ রান্না হচ্ছে? আলুর তরকারি করেছে সকাল সকাল, আলুর তরকারি আর এই ফুলকো ফুলকো গরম গরম লুচি, আহা কি যে স্বাদ! এই সকালবেলার ব্রেকফাস্টটা সত্যি খুব মিস করি। আমারও তো টাইম থাকে না যে লুচি আর তরকারি বানাবো। তো যাই হোক, এখানটা সবাই মিলে আড্ডা দেওয়া হচ্ছে, আর আমি এসে একটুখানি ভিডিওটা ক্যাপচার করে নিলাম। এই আনন্দের মুহূর্তগুলো কিন্তু খুব দামি। আর এখানে দেখো আমার জন্য কিন্তু খাবার চলে এসেছে, এই খাবারটাও খাচ্ছে সবাই। সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। এই মজাটা কিন্তু যে ক্যাপচার করলাম সেটা কিন্তু পরে মনে পড়বে, দেখবো। ভালোবাসার স্মৃতিগুলো থাকলে মনে অনেক কিছুই ভালো লাগবে মন খারাপের দিনে। আর এখানটা বাতাবি লেবু দিদা মাখছে। দেন দুপুরের লাঞ্চের মেনুটা দেখো, কষা কষা মাংস হচ্ছে, আহা কি স্বাদ! মামির হাতে সেই কষা মাংস হেভি স্বাদ, বুঝলে তো। এইবার দেখো দুপুরবেলা কিন্তু আমাদের খাবার চলে আসলো, ভাত, আলু ভাজা, পটল ভাজা, ডাল, আর ছিল তোমাদের তো বলেইছি কষা মাংস।
এই দেখো মাংসের বাটির ছবিটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, খাওয়ার সময় মনে পড়েছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে চারটে। এখন কিন্তু মামার বাড়ি থেকে বেরিয়ে যাব। বেরিয়ে কোথায় যাব বলো তো? কসবার বাড়িতে চলে যাব। আজকে আর থাকা হবে না, কালকে এসছি আর আজকেই চলে যাচ্ছি, এরকম কিন্তু কখনোই হয়নি। সাধারণত রবিবারটা থেকেই যায়, কিন্তু এবারে কাজের চাপটা খুব ভালোই ছিল, তাই জন্য আর থেকে যেতে পারলাম না।
আমিও যাচ্ছি তোর সাথে কলকাতা। বাড়ি থেকে রিয়াদি চলে যাচ্ছে। টাটা টাটা দিদা, টাটা, আমিও যাচ্ছি ওদের সাথে। চলো, গোয়িং টু কলকাতা। তো আমি সাইকেল নিয়ে যাচ্ছি।
বেরোতে বেরোতে আমাদের প্রায় সাড়ে চারটে কি পৌনে পাঁচটার মতন তো হয়ে গেল। তো এবার ঢুকতে ঢুকতে বাড়িতে কটা বাজবে জানি না। ও আবার দোকানটা খুলবে, মানে জয়দীপ জয়দীপ আবার গিয়ে বাড়িতে গিয়ে দোকানটা খুলবে, তার জন্য আরও তাড়াতাড়ি করে যাচ্ছি আমরা। আরও আগে বেরোনোর কথা ছিল, কিন্তু খাওয়া দাওয়া খেতে খেতেই কিন্তু আমাদের সাড়ে তিনটে বেজে গেছে, তাই জন্য একটু রেস্ট নিয়ে তারপর বেরোলাম। প্রায় এক ঘন্টার মতন রেস্ট নিয়েছি। রাস্তাঘাট তো এখানটায় যেন কল্যাণী ওয়েটা বেশ ফাঁকাই থাকে, তো এখান দিয়ে যেতে অত অসুবিধা হয় না যতটা কলকাতার দিক দিয়ে অসুবিধা হয়। মানে কল্যাণী ওয়েটা শেষ হবে আর যখন দমদম এরিয়াটা স্টার্ট হবে তখন থেকে কিন্তু জ্যামটা খুবই হয়, জ্যামটা স্টার্ট হয় আর যেতেও খুব কষ্ট হয়। এই দেখো জয়দীপ কিন্তু খুব মন দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে। গাড়ি চালাতে চালাতে আর আমি বসতে বসতে আমার মাথা ব্যথা হয়ে গেছে হেলমেটটার জন্য। বিকেল গড়িয়ে কিন্তু সন্ধে হয়ে গেল। আকাশের দিকে তাকিয়ে দেখো কতটা ট্রেন চলে আসলো, পুরো ব্লু আকাশ, তাই না?
না, চলো।
মানে ব্লু স্কাই। যাই হোক, এবার তো আমি বাড়ি যাব। আর বাড়ি যেতে একদিকে খুব ভালোই লাগে, কেন কি খুব ক্লান্ত হয়ে আছি, গিয়ে শোবো।